অদ্ভুত এক গ্রহ মঙ্গল। যুগে যুগে এই গ্রহটিকে ঘিরে শুধু একটি প্রশ্ন, আদৌ কি প্রাণের অস্তিত্ব আছে সেখানে? জীবন ধারণের জন্য কতটা উপযোগী রক্তিম এই গ্রহ? এবার নতুন কিছু উত্তর মিলেছে আমেরিকার ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সের গবেষণায়। গ্রহটিতে পাওয়া গেছে তরল পানির আধার। গবেষণায় বলা হচ্ছে পৃথিবীর তুলনায় আয়তনে বড় মহাসাগর রয়েছে গ্রহটিতে, যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে।
আরও প্রবল হল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা। সৌরজগতের চতুর্থ গ্রহটি থেকে এর আগে নানা ধরনের খনিজ পদার্থ পাওয়া গেলেও এবার মিলেছে পানির সন্ধান। এক দুই ফোঁটা নয়, বরং বিশাল মহাসাগর পরিমাণ জলের আধার রয়েছে মঙ্গল গ্রহে, এমনটাই বলছেন মার্কিন গবেষকরা। অবিশ্বাস্য হলেও বিস্ময়কর এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংস্থা ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সেস। NASA র মার্স ইনসাইট ল্যান্ডারের ডেটা ব্যবহার করে পাওয়া গেছে এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, মঙ্গল পৃষ্ঠের সাড়ে এগারো থেকে বিশ কিলোমিটার গভীরে রয়েছে বিশাল এই জলাধার। লুকিয়ে আছে ভূগর্ভস্থ শিলার ফাটলে, যা জমা হয় বিলিয়ন খানেক বছর পূর্বে। সুবিশাল এই পানির স্তরে প্রাণীর অস্তিত্ব থাকার সম্ভাবনা প্রবল, এমনটাই দাবি বিজ্ঞানীদের।
Finding water in a liquid form on Mars is important because water affects just about everything about a planet's evolution.
মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানি গ্রহের বিবর্তনের সবকিছুকে প্রভাবিত করে।
Uh, on Mars, we see a lot of activities.
আমরা জানি যে জীবন ধারণের জন্য একটি মূল উপাদান পানি, যার মানে হলো সেখানে বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে।
Um, we know that water is a key ingredient for life as we know it.
এর আগে লাল গ্রহটিতে জমে থাকা পানির সন্ধান মিললেও এবারই প্রথম তরল পানির খবর পাওয়া গেল। মঙ্গল গ্রহের যে বিরান রুক্ষ পৃষ্ঠের সাথে আজ বিশ্ব পরিচিত, ঠিক তিনশো কোটি বছর আগে তেমন ছিল না এটি। তখন দেখতে অনেকটাই পৃথিবীর মতো ছিল গ্রহটি। ছিল নদী, হ্রদ, খুব সম্ভবত সমুদ্রও, যা শুকিয়ে গেছে।
Mars once looked like Earth.
প্রায় তিন বিলিয়ন বছর আগে অনেকটাই পৃথিবীর মতোই ছিল মঙ্গল গ্রহ, কিন্তু এখন সেটি নেই।
Now it doesn't. It's dry. It's desert.
এখন গ্রহটি শুকনো।
Is water? Where did it go?
তাই সবচেয়ে বড় প্রশ্ন, পানি কোথায়, সেগুলো কোথায় গেল?
Um, and so uh, finding it there in that we found it is really important and exciting.
এজন্যই এই গবেষণা।
মঙ্গল গ্রহের পৃষ্ঠ সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য দুই হাজার আঠারো সালে সেখানে ইনসাইট নামক ল্যান্ডার পাঠায় মহাকাশ গবেষণা সংস্থা NASA, যার সিসমোমিটারের সাহায্যে রেকর্ড করা হয় গ্রহটির ভূকম্পন। দুই হাজার বাইশ সালে চার বছরের দীর্ঘ মিশন শেষ করে ল্যান্ডারটি।